বড়শি দিয়ে মাছ মারা দেখাবো আপনাদেরকে আজকে। দেখেন বন্ধুরা কি বিশাল একটি মাছ, এরকম ভাবে বড়শি দিয়ে মাছ মারা প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এইরকম এই নদীতে অসংখ্য মাছ আপনারা দেখবেন। স্থির এবং ছোট্ট এই নদীতে এত পরিমাণ মাগুর মাছ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বড়শি ফালানো মাত্র কি এই টোপ গিলে ফেলাচ্ছে মাগুর মাছ। আপনারা দেখেন বন্ধুরা কি বিশাল বিশাল মাগুর মাছ, অকল্পনীয়। আমার ভিডিওগুলো আপনারা দেখার জন্য আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই, অবশ্যই আমার পাশে থাকবেন। দেখেন বন্ধু এখানে আবার আরেকটা মাছ পাওয়া গেছে, কি চমৎকারভাবে আসলে এই বড়শি ফালানো মাত্র কি টোপ গিলে ফেলাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা মাগুর মাছ পাওয়া গেছে। দেখেন বন্ধুরা কি চমৎকার ভয়ঙ্কর ক্যাটফিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাছগুলো অনেক সুস্বাদু হয়। আপনারা জানেন যে নদীর মাছ, বিলের মাছ, খাল বিলের মাছই আসলে অনেক সুস্বাদু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটি ধরে আবার ছেড়ে দিল। তো এরকমভাবে আসলে আপনারা দেখেন আরও মাছ মারবি কিভাবে বড়শি ফালায় আর অমনি টোপ গিলে ফেলায়। দেখেন বন্ধুরা চমৎকারভাবে আসলে পানির কালার আমার অনেক ভালো লাগতেছে, যে এখানে পরিবেশটাও অনেক সুন্দর, আবহাওয়া, সেই সাথে দেখেন পানির কালার, রং, চমৎকার একটা পরিবেশ। ছোট ছোট মাছও আসি ডিস্টার্ব করতেছে, যার জন্য বড় মাছ ধরার আগেই দেখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা মাছ এইটাকে ফলো করতেছে, টোপ, বড়শির টোপ। দেখেন বন্ধুরা ফালানো মাত্র কি ধরে ফেলাচ্ছে। কত সুন্দর একটা মুহূর্ত, এরকম নৌকার উপর থেকে এরকম ভাবে নদীতে মাছ মারা আসলে অকল্পনীয়। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা এখানে ক্যাটফিশ। আমাদের বাংলাদেশে হলে এই মাছগুলো একটাও থাকতো না এরকম জায়গায়। আসলে বিদেশি বিদেশিরা খুব কম খায় এই ধরনের মাছ, তো আপনারা জানেন। গ্রাম অঞ্চলে এরকম বড়শি দিয়ে মাছ মারার অনুভূতিটা দারুণ। যারা গ্রামে বাস করে তারা অধিকাংশই পুকুরে অথবা নদীতে এরকমভাবে বড়শি ফেলে বড় বড় মাছ শিকার করে। শহরের মানুষ তো এরকমভাবে আসলে মাছ কখনো মারে না, বিশেষভাবে গ্রামের মানুষই মারে। আর যদি শহর থেকে কেউ আসে তো এরকম মনের আনন্দে শখের ক্ষেত্রে আসলে গ্রামের পুকুরে বা নদীতে এরকমভাবে মাছ মারে। তো আপনারা যদি কেউ এরকমভাবে মাছ মেরে থাকেন অবশ্যই জানাবেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক দূর যেতে চাই। ইতিমধ্যে আমার সাবস্ক্রাইবের সংখ্যা ফাইভ কে পার হয়ে গেছে, আপনারা দেখেন এবং জানেন। কিন্তু দুঃখের বিষয়, আমার অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট মানুষই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অর্থাৎ যারা দেখেন আমার ভিডিওটা যদি সাবস্ক্রাইব করতেন তাহলে আমার সাবস্ক্রাইবের সংখ্যা প্রচুর পরিমাণ হয়তো, অর্থাৎ লাখ পার হয়ে যেত। তো আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আরও বিশাল একটা মাছ পাওয়া গেছে। দেখেন বন্ধুরা কি বিশাল একটি মাছ। এরকমভাবে আসলে বড় মাছ ধরার অনুভূতিটা চমৎকার লাগে। তো আপনারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। দেখেন বন্ধুরা কি বিশাল একটি মাছ সেখানে শিকার করা হয়েছে। বড়শি ফালানো মাত্র কি টোপ গিলে ফেলাচ্ছে, মানে এরকম অনুভূতিটা আসলে দারুণ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।